প্রতি সদয় হচ্ছে না। এখানে শ্রীরামকৃষ্ণের একটা কথা উল্লেখ করি, বলছে গুপ্ত কথা। বলছে শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করছেন বিজয়কৃষ্ণ গোস্বামী, বলছে ভগবানের দর্শন কিভাবে হয়, ঈশ্বর দর্শন কিভাবে হয়? বলছে শ্রীরামকৃষ্ণ তখন বলছেন, বলছে চিত্তশুদ্ধি না হলে হয় না। এখন চিত্তশুদ্ধি কিভাবে হয়? শ্রীরামকৃষ্ণ বলে যাচ্ছেন, বলছে মনে না অনেক ময়লা জমে আছে। কীরকম? বলছে যেমন দর্পণ আছে না, আয়না আছে, আয়না যেমন মলিন থাকলে সেখানে যেমন প্রতিবিম্ব দেখা যায় না, ছবি যেমন দেখা যায় না, ঠিক অনুরূপ আমাদের মন রূপ দর্পণে যদি ময়লা থাকে, অশুদ্ধ থাকে না, সেখানে ঈশ্বরের প্রতিবিম্ব, ভগবানের প্রতিবিম্ব প্রতিফলিত হয় না। তাহলে এখন উপায়? আরেকটু উদাহরণ দিচ্ছে, বলে যে কীরকম ময়লা থাকে? বলছে ছুঁচ দেখেছো? ছুঁচ মানে হচ্ছে সুই দেখেছো? সুই, সূচ। যে সূচে যখন অনেক কাদা মাখানো থাকে না, তখন পাশে যদি বিশাল চুম্বকও থাকে, বলছে সেই চুম্বকের আকর্ষণ অনুভব করে না। বলছে ভগবান হচ্ছে, ঈশ্বর হচ্ছে এরকম চুম্বক পাথর বিশাল, আমাদের সর্বদা আকর্ষণ করছে, কিন্তু আমাদের মনে কাদা রয়েছে বলেই, মলিনতা রয়েছে বলেই আমরা সে আকর্ষণ অনুভব করতে পারছি না। বলছে, তোরা কে কোথায় আছিস, আয় রে, তিনি ডাকছেন। বলছে, কিভাবে তাহলে এই মলিনতা যাবে? বলছে, সূচের ময়লা কিভাবে যায়? জল দিয়ে ধুলেই তো যায়। বলছে, যখন যে এরকম অনুতাপ, আমি যা করেছি আর করব না, বলছে, হে ঈশ্বর, আর অমন কাজ করব না, এরকম প্রার্থনা করতে করতে যখন অনুতাপের অশ্রু চোখ দিয়ে গড়িয়ে পড়ে, তখন ওই হৃদয়ের মনের ময়লা সব ধুয়ে যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, ওই ময়লা যখন ধুয়ে যায় না, তখনই ভগবানের কৃপা অনুভব হয়, এসব ভগবত দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ এই যে এরকম দিনের পর দিন এর সাথে প্রার্থনা করে, যে অশ্রু সাশ্রু নয়নে কেঁদে যাচ্ছে।